শাকিবের এক পুত্রের জন্মদিনে আরেক পুত্রের শুভেচ্ছা। Dallywood সুপারস্টার শাকিব খান ও জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়, তার জন্মদিন দু হাজার ষোলো সালের সাতাশ সেপ্টেম্বর কলকাতায় জন্ম নেয় শাকিব অপু পুত্র। বিশেষ জন্মদিনকে কেন্দ্র করে ইতিমধ্যেই শুভেচ্ছায় ভাসছে এই স্টার কিড। এদিকে জয়ের জন্মদিনে শাকিব খানের আরেক পুত্র শেহজাদ খান বীর জন্মদিনে শুভেচ্ছা বার্তা জানিয়েছে। সামাজিক মাধ্যম ফেসবুকে বুবলির পেজ থেকে বীরের একটি ভিডিও পোস্ট করা হয়েছে। সেখানে শেহজাদ খানকে বলতে শোনা যায়, হ্যাপি বার্থডে জয় ভাইয়া, I love you so much. বুবলির post করা ওই ভিডিও নিচে একজন লিখেছেন, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ বীর বাবা। বুবলি, আপনাকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই, আর আপনার পরিবারকে যারা আল্লাহর রহমতে আপনাকে ভদ্রতা, সামাজিকতা শিখিয়েছেন। অন্যকে সম্মান করা, শ্রদ্ধা করা সবার আসে না, সবাইকে আল্লাহ তাআলা সেই ক্ষমতা দেয় না। আলহামদুলিল্লাহ, এরই নাম শিক্ষা। ব্যক্তিগত বিষয় ব্যক্তিগত রেখে অন্যকে বুঝতে না দিয়ে মানুষকে ছোট না করে ভালো ব্যবহার দিয়ে সমাজকে সুন্দর করা যায়। জাজাকাল্লাহ খয়রান বীর বাবা, তোমার জন্য ও তোমার মায়ের জন্য অনেক অনেক শুভকামনা।